এভরিওয়ান, তো আমরা এখন আরো একটি সৌন্দর্য এবং আরো একটি স্মার্ট কালারের কিছু থ্রি piece দেখাবো। থ্রি পিসের নাম হচ্ছে পাকিস্তানি লোন। আর এই থ্রি পিসগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি কটন লোন, এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি, এই যে লোন লেখা আছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পেছনের পার্ট। পেছনের পার্টটা অনেক সুন্দর একটি পেছনের পার্ট রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। প্রত্যেকটা থ্রি পিসের মাপ পাক্কা আড়াই গজ, আন্তর্জাতিক সাইজ যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল। তো এইগুলো ফ্রি সাইজ, ইন্ডিয়া বাংলাদেশের জন্য এই সাইজটি অ্যাভেলেবেল। তো এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। আমরা এই ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনগুলো আমরা একটা করে কালার, আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, আপনাদের বেশ কিছু ডিজাইন আমি দেখাবো। এই হচ্ছে একটা করে কালার, এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইনের থ্রি piece. আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমি একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটু বড় ওড়না হবে। এই ওড়নাগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, এই থ্রি পিসগুলো ওড়না নিতে পারেন। বা এই যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের হবে। চাইলে এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসটা দেখুন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি চমৎকার গলা করা হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আমরা এই কামিজটির ব্যাক পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা হবে। আর এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক চমৎকার ডিজাইনের, তো এইগুলো একটা করে নিতে পারবেন। তবে একটা করে না চাইলেও আপনি দুইটা তিনটা করে রিপিট নিতে পারেন। একটা করে নিলে কি হয় নাকি, বেশি করে নিতে হয়। তবে এগুলো যেহেতু পাকিস্তানে কোয়ালিটি একটা করে করে, সেজন্য আমরা বাংলাদেশও তাদেরকে ফলো করে এক পিস করে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমরা এখন একটি রানী কালার একটি থ্রি piece দেখাবো। এই যে দেখুন রানী কালার একটি ড্রেস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর। এটা লেডিস একটি কালার হবে, অনেক স্ট্যান্ডার্ড, সব বয়সী নারীরা এই থ্রি পিসগুলো পরতে পারবে আশা করি। আর এই থ্রি পিসগুলো পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, একটা সফট কটন, সালোয়ারগুলো অনেক ভালো কোয়ালিটির কাপড় দিই আমরা ইনশাল্লাহ। এখন আমি দেখাবো এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, এই যে দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। এখন আমি আরেকটি ডিজাইন হাতে নিচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের মধ্যে একটি। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি থ্রি piece হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, পরবর্তীতে যে ডিজাইনটি আমি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, ভালো, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চুন্ডি প্রিন্টের মধ্যে এক্সিলেন্ট একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের বিস্কিট কালারের মধ্যে কন্ট্রাস্ট সালোয়ার হবে। আমরা ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা অনেক বড়, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। মেসেজ টেসেজ না দিয়ে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট যোগাযোগ করবেন বা ইমোতে ডাইরেক্ট যোগাযোগ করবেন, তাহলে খুব দ্রুত আপনারা অর্ডারটা পাবেন। কারণ অনেক চাপ পড়ে যায় আমাদের, ঠিক আছে, অর্ডারের। তো যদি একটু লেট হয় রেসপন্স করতে, তাও আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি কটন লোন, প্রত্যেকটা ব্যাগ খুলে দেখাচ্ছে, প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি লেখা আছে, পাকিস্তানি কটন লোন, ঠিক আছে। এই যে দেখেন আরবিতে পর্যন্ত লেখা আছে। এভরিওয়ান, পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখিয়ে আজকে ভিডিও ইতি টানবো। এই হচ্ছে কামিজটি, দেখুন এই এই কামিজটি অনেক সুন্দর, অনেক স্মার্ট থ্রি পিসের মধ্যে এটা একটা। তো চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, রানী লাইট টিয়া কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালার, খুব সুন্দর সেপ হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন চাইলে এই থ্রি পিসটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজ ওড়নাটা। তো এভরিওয়ান, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে থ্রি পিসগুলো, তাহলে স্ক্রিনশট দিয়ে ব্যবসা করার জন্য পাইকারিতে আমাদের থেকে কিনে খুচরা ব্যবসা আপনারা করতে পারেন। আপনি সর্বোচ্চ সহযোগিতা করবো। যেমন আমাদের থেকে মাল কিনলে, মাল যদি বিক্রি করতে না পারেন, আমাদের কাছ থেকে দুই মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন, রং কালার গ্যারান্টি পাবেন, আপনি যে কোনো মাল চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা অনলাইনে নতুন উদ্যোক্তা, দশ পিস হলে সর্বনিম্ন আপনারা অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের শুধু আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি লোন এবং অন্য অন্য দামে যে থ্রি পিসগুলো আছে সেইগুলো আপনারা দেখে আমাদের ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের উল্লেখযোগ্য প্রোডাক্ট রয়েছে, প্যাটেল রয়েছে, আরং বুটিক্স রয়েছে, রাওয়াতের কটন রয়েছে, মমতাজ কটন রয়েছে, তাঁতের থ্রি পিস রয়েছে এবং জমজম থ্রি পিস রয়েছে। সেগুলো নিয়ে অন্য ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।